আপনার মা বাপ একদিকে থাকলে নবী বলছে মা বাপের পাল্লা ভারী। এই জন্য দুটো রসগোল্লা, দুটো লেডিকেনি, চারটে চপ, দুটো পেঁয়াজি, দুটো শসা, দুটো কলা, একটু আঙ্গুর নিয়ে বুড়ো মা বাপের কাছে ধরে যে, "আব্বা, এই লও, এই লও, আমা, এতে আঙ্গুর আছে, খেয়ে লও, শরীর সুস্থ থাক, তুমি অনেকদিন বেঁচে থাকো, আমার জন্য দোয়া করো।" কপাল খুলে যাবে, কপাল খুলে যাবে। যার খাওয়ানোর দরকার তার খাওয়া, যার খাওয়ালে কিচ্ছু হবে না তার খাওয়ানোর দরকার নেই। এই যে যারা মাজারে টাকা দেয়, অধিকাংশ মাজারে দেখা গেছে গাঁজা খায়, আছে না নাই? রাগ করলে হবে না, কে কি বলবে না বলবে আমার দেখার দরকার নেই। তো যারা গাঁজা খায় টাকা কোথায় পায়? ওই ছাগল বিক্রি করে। এই ছাগল নিয়ে মাজারে দিচ্ছে, তাহলে কে খাবে? যে মরে গেছে ছাগল খাবে আর? আল্লাহ তা তো জান্নাতের পাখি দেবে। ওয়ালাহমি তায়রি মিম্মা ইয়াশতাহুন, আল্লাহ পাক পাখির গোশ ভুনা করে তার খাওয়াবে। তা তুই ছাগল নিয়ে মাজারে দিয়ে আসছিস, ছাগল নিয়ে কোথায় দিতে হবে? এতিমখানা মাদ্রাসায় দিতে হবে, যে মাদ্রাসায় হোস্টেল চলে সেই মাদ্রাসায় দিতে হবে। একটা রাস্তায় পাগলা খোঁড়া টাকা চাচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাবা গাড়ির কাঁচ খুলে তার মারতে যাচ্ছে, চল বেরো। ও বাবা, 500 টাকা লড়লে মাজারে ফেলে দিচ্ছে। এ বাবা, তোকে 500 টাকা দিলাম, তুই আমার জন্য একটু চিন্তা ভাবনা করিস, তুই আমার 1 বিঘা জমি দিস, একটা ট্যাক্সি দিয়ে দিস বাবা। বাবা দিতে পারবে? জোরে বলো, পারবে না। গিয়ে বাবার কাছে গিয়ে, "এই বাবা, তোর পায়ে সেজদা দিচ্ছি বাবা, একটা স্করপিও দিস বাবা, বহুদিন সাইকেল চালাচ্ছি বাবা।" কিতাবে লেখা, আল্লাহর নবীর পায়ে এক সাহাবী সেজদা দিলেন, সম্ভবত হযরতে মুআজ তার নাম, কলিজার টুকরা মুসলমানেরা আমার। সেজদা দেওয়ার পরে আল্লাহর নবী বললেন, "সাহাবী, এ কি করলে?" বলছে, "হুজুর, আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখানকার যত নেতা দেখা যায়, তাদের যারা ভক্ত আছে, তাদের পায়ে সেজদা দেয়। আমি ভাবলাম, তামাম পৃথিবীর নেতা, সাত আসমান জমিনের যিনি বাদশাহ, তিনি হলেন আকায়ে নামদার তাজদারে মদিনা, ইনি হলেন সেজদার উপযুক্ত, তাই মনে করে সেজদা দিয়েছি।" রসুল বললেন, "সাহাবী, খবরদার, না, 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 পৃথিবীর জমিনে একমাত্র আল্লাহ ছাড়া কারোর কদমে সেজদা দেওয়া যাবে না। সেজদা করা হারাম, হারাম, হারাম। ও মুসলমানেরা, আল্লাহর নবীর চেয়ে কি পীর বড়? আল্লাহর নবীর চেয়ে কি খাজা বাবা বড়? আল্লাহর নবীর চেয়ে কি বড় বড় আল্লাহর অলিরা বড়? আল্লাহর নবীকে যদি সেজদা দেয়া হারাম হয়, তুমি কোন জায়গার কে দুটো আলু ভাজা দেয়, তোমার সেজদা দিলে আল্লাহ রাজি হয়? এই নবী সেজদা দেয়া কি সুন্নত না মুস্তাহাব? বলেন, হারাম। রসুল বললেন, সাহাবী, শুনে রেখে দাও, সেজদা যদি আমি পৃথিবীর জমিনে কারো দিতে বলতাম, তাহলে আমি রসুলুল্লাহ বলতাম মায়েদেরকে, তারা যেন তার স্বামীর কদমে সেজদা দেয়। এই কলিজার টুকরা ভাবিরা, এই সোনার চাঁদ মানিকেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, স্বামীকে আল্লাহ কত পাওয়ার দিয়েছে, মা বাপকে আল্লাহ কত পাওয়ার দিয়েছে। এজন্য মা বাপের খিদমত করা, মা বাপের সেবা করা আমার আল্লাহর হুকুম, আল্লাহ ফরজ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু সবাই চিল্লে বলেন সুবহানাল্লাহ। একটু আল্লাহু আকবারে ধ্বনি দেন, নারায়ে তাকবীর। 10 মাস 10 দিন গর্ভে।